আমি প্রথম অবস্থায় নেট দেখে ভাবলাম যে পাখি যেন বীজ না খায়, সেই জন্য নেটটা ব্যবহার করা। পরবর্তীতে এখানকার এক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে মালয়েশিয়াতে প্রচুর রোদ থাকার কারণে বীজগুলো নষ্ট হয়ে যায় এবং সব বীজ কিন্তু চারা গজিয়ে উঠে না, এই জন্য হচ্ছে ওনারা এই নেট ব্যবহার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। মালয়েশিয়াতে কিভাবে শাকের জমি প্রস্তুত করা হয় সেটা নিয়ে আজকে বিস্তারিত অল্প কিছু তথ্য দেব আপনাদেরকে। এটা হচ্ছে এখানকার যেভাবে শাক চাষ করা হয়, আপনারা ওই পাশে দেখতেছেন প্রচুর পরিমাণে শাক দেখা যাচ্ছে, লাল শাক, পুঁই শাক, মূলা শাক এবং কলমি শাক। তো এই শাকগুলা প্রথম অবস্থায় যেভাবে চাষ করা হয়, এখানে যে ট্রাক্টরটা দেখতেছেন এই ট্রাক্টরটার মাধ্যমে জমিন প্রস্তুত করা হয়। জমিন প্রস্তুত করার পর ওনারা হচ্ছে যদি সার কিংবা মুরগির যে বিষটা আছে এই বিষটা দেওয়ার পরে জমিন পুরোপুরি প্রস্তুত করার পরে ওনারা যে বীজটা ছিটানোর ওই বীজটা ছিটিয়ে ফেলে এবং একদম আনকমন যেটা সেটা হচ্ছে বীজটা ছিটানোর পরে এই ধরনের নেট দিয়ে দেয়। আমি প্রথম অবস্থায় নেট দেখে ভাবলাম যে পাখি যেন বীজ না খায় সেই জন্য নেটটা ব্যবহার করা। পরবর্তীতে এখানকার এক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে মালয়েশিয়াতে প্রচুর রোদ থাকার কারণে বীজগুলো নষ্ট হয়ে যায় এবং সব বীজ কিন্তু চারা গজিয়ে উঠে না, এই জন্য হচ্ছে ওনারা এই নেট ব্যবহার করে, জায়গাটা যেন শুকিয়ে না যায়, মাটি যেন শুকিয়ে না যায় সেই জন্য এই নেট ব্যবহার করা। এবং এই নেট ব্যবহার করার ফলে কিন্তু চারা খুব সুন্দর এবং দ্রুত গতিতে গজিয়ে যায়। আর যেখানে নেট নেই, এই যে দুইটা, ওইখানে যে দুইটা কেল দেখতেছেন ওইখানে কিন্তু নেটের অভাবে নেট দিতে পারে না, ওনাদের সাথে নেট শেষ হয়ে গেছে। তো ওই জায়গায় আর এই জায়গায় যেখানে নেট আছে একই সময় এবং একই দিনে বীজ পালাইছে। উনি বলছে যে ওইখান থেকে এইখানে হচ্ছে আগে উঠবে, কারণ ওইখানে হচ্ছে পানি দেওয়ার পরে রোদে পানি শুকিয়ে যায়, আর এখানে কিন্তু পানিটা হচ্ছে নেটের কারণে জমিন ভিজে ভিজে থাকে, জমিন ভিজে থাকার কারণে এখানে আগে চারা উঠবে। এটা এখানে হচ্ছে পুঁই শাক, ওইখানে হচ্ছে পালং শাক এবং তার পাশে হচ্ছে সম্ভবত আমাকে কলমি শাক না যেন লাল শাক বলছে পালাইছে। তো এটা একটা হচ্ছে ফসলি মাঠ। আর ওই পাশে হচ্ছে নতুন করে গাছ লাগিয়েছে, যে শুকনা যে গাছগুলা দেখতেছেন এগুলোর ফলন শেষ হয়ে গেছে এবং নতুন করে ওনারা আবার বীজ লাগিয়েছে। এটা উঠার পরে আবার এখানে চাষবাস শুরু করবে সুন্দর করে। আর এই পাশটা হচ্ছে পুরোটা শাকের চাষ, এই যেগুলো সব শাকের জমিন। তো মোটামুটি এই এরিয়াটা পুরোটাই হচ্ছে শাকসবজির ক্ষেত, শাকসবজির জমিন। আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আসবে এখন থেকে নিয়মিত আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা ইউটিউব চ্যানেলের সাথে নাই তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, খুব শীঘ্রই ইনশাল্লাহ আপলোড করা হবে নতুন নতুন ভিডিও। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।